আপনিও নিশ্চয়ই খেয়াল করেছেন, বড় ক্রিয়েটরদের ভিডিওতে pro level editing, eye catchy thumbnail এবং প্রপার SEO থাকার পরেও তারা খুব দ্রুত ভিডিও তৈরি করে ফেলে। যদিও আমরা সবাই জানি তারা তাদের সকল কাজগুলো AI এর সাহায্যে করে থাকে, কিন্তু এই একই কাজ যখন আপনি করতে যান তখন তাদের মতো অল্প সময়ে কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারেন না। এর কারণ হলো আপনি ওই সব সিক্রেট AI টুল সম্পর্কে জানেন না যেগুলো বড় ক্রিয়েটররা সবসময় ব্যবহার করে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন দশটি AI টুল সম্পর্কে বলবো যার সাহায্যে আপনারা টপিক সিলেকশন থেকে শুরু করে ভিডিও আপলোড পর্যন্ত সবকিছু ফ্রিতে করতে পারবেন। তাহলে আর না করে দেরি, চলেন শুরু করি। আপনি যদি ডকুমেন্টারি বা নিউজ টাইপ ভিডিও বানান তাহলে পারপ্লেক্সিটি AI হতে পারে আপনার সিক্রেট ওয়েপন। কিন্তু প্রশ্ন হলো, ChatGPT থাকতে পারপ্লেক্সিটি কেন ব্যবহার করবেন? তাহলে ধরে নিন আপনি ভয়েস অফ ঢাকা চ্যানেলের মালিক। এখন আপনি পাঁচই আগস্টে ঘটে যাওয়া ঘটনাটি নিয়ে বিস্তারিত ভিডিও বানাতে চান। এবার যথারীতি আপনি ChatGPT-তে গিয়ে লিখলেন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে বাংলাদেশে কি হয়েছিল। ChatGPT কি উত্তর দিল তা তো দেখতেই পাচ্ছেন। তাহলে এবার এই একই প্রশ্ন পারপ্লেক্সিটি AI কে জিজ্ঞাসা করা যাক। দেখতেই পাচ্ছেন মুহূর্তের মধ্যেই পারপ্লেক্সিটি AI একদম বিস্তারিত তথ্য দিয়ে দিল, সাথে সাথে সেই সোর্সগুলোর নামও দিয়ে দিল যাতে করে আপনি খুব সহজেই তথ্যের সত্যতা যাচাই করতে পারেন। কিন্তু শুধু রিসার্চ করলেই তো হবে না, আমাদের এমন একটি AI টুল প্রয়োজন যার দ্বারা আনলিমিটেড ফটো তৈরি করা যাবে। তাই চলুন দেখে নিই পরবর্তী AI টুলটি, পিকলুমেন ডট কম। এই ওয়েবসাইটে আসার পর জেনারেট ফর ফ্রিতে ক্লিক করে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। নিচে থেকে এই অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি প্রম্পট বক্স চলে আসবে। এখানে আপনার প্রম্পটটি লিখে এই তীর চিহ্নের উপরে ক্লিক করলেই আপনার ফটোটি তৈরি হয়ে যাবে। এছাড়া এখান থেকে আপনি AI মডেল চেঞ্জ করতে পারবেন আর এখান থেকে পছন্দ মতো ইমেজ সাইজ সিলেক্ট করতে পারবেন। আর একটু নিচে আসলে কতটি ইমেজ তৈরি করতে চান সেটাও সেট করতে পারবেন। এই ওয়েবসাইটে কোনো ক্রেডিট সিস্টেম না থাকায় সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারবেন। কিন্তু সমস্যা যদি হয় প্রম্পট লেখা, তাহলে চিন্তার কিছু নেই, কারণ এই সমস্যার সমাধান করবে আমাদের পরবর্তী AI টুল ডেকোহেয়ার ডট AI। এই ওয়েবসাইটে সর্বপ্রথম আসলে আপনার সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করলে আপনাকে সাইন আপ করতে বলবে। সাইন আপ করতেই আপনার সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এটাকে ক্লেম করলে আপনাকে দুইশো রিয়েল টাইম ইমেজ জেনারেট করার সুযোগ দেয়া হবে। এরপর উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে রিয়েল টাইম AI তে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার পছন্দের ইমেজ সাইজ চুজ করতে পারবেন। এবার এই বক্সের মধ্যে যা লিখবেন উপরে তার রিয়েল টাইম ইমেজ চলে আসবে। এই টুলটি এক ন্যানো সেকেন্ডের মধ্যেই ইমেজ তৈরি করতে পারে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। ইমেজ তৈরি হয়ে গেলে সেভ অপশনে ট্যাপ করে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তাহলে আনলিমিটেড ইমেজ তৈরি করা তো শিখলেন, কিন্তু আপনি যদি নর্মাল ইমেজকে থ্রি ডি ইমেজে কনভার্ট করতে চান তাহলে পরবর্তী AI টুল শুধু আপনার জন্যই, ইমার্সিটি ডট AI। এই ওয়েবসাইটে এসেই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন।
এখান থেকে ট্রাই নাও বাটনে ক্লিক করলে আপনাকে সাইন আপ পেজে নিয়ে আসবে। এখান থেকে গুগল দিয়ে সাইন আপ করলেই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ইমেজটি আপলোড করলে কয়েক সেকেন্ড প্রসেসিং নেবে। এরপর আপনার সামনে ইমেজটি থ্রি ডি লুকে চলে আসবে। এখানে প্রচুর ওয়াটারমার্ক দেখা গেলেও এক্সপোর্ট করার পর এসব চলে যাবে। আপনি কেমন থ্রি ডি ভিউ চাচ্ছেন তা নিচে থেকে সিলেক্ট করতে পারবেন। এখানে আরও অনেক অ্যাডভান্স অপশন দেওয়া আছে যেগুলো প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যাবে। এটাকে সেভ করার জন্য উপরের এই অপশানে ক্লিক করে নেক্সট বাটনে ট্যাপ করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ফ্রি অপশন সিলেক্ট করে নিচে থেকে এক্সপোর্ট বাটনে ক্লিক করলে ভিডিওটি ডাউনলোড করার জন্য রেডি হয়ে যাবে। থ্রি ডি ইমেজ তো খুব সহজেই তৈরি হয়ে গেল, কিন্তু কেমন হবে যদি শুধুমাত্র টেক্সট লিখে দিলেই একটি পুরো ভিডিও তৈরি হয়ে যায়? চলেন দেখা যাক সেই অসাধারণ এআই টুল হাইলু ডট ভিডিও। এই ওয়েবসাইটে আসলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সাইন ইন বাটনে ক্লিক করে গুগল দিয়ে সাইন ইন করে নেবেন। প্রথমবার সাইন ইন করলে তারা আপনাকে তিন দিনের জন্য এগারোশোটি ক্রেডিট ফ্রিতে দিয়ে দিবে। এরপর প্রতিদিন আপনি একশোটি করে ফ্রি ক্রেডিট পেতে থাকবেন। ভিডিও তৈরি করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এবার এখানে টি টু ভিতে ট্যাপ করলে এরকম একটি প্রম্পট বক্স চলে আসবে। আপনি ঠিক কি ধরনের ভিডিও বানাতে চান তা এই বক্সের মধ্যে লিখে দিতে হবে। তারপর নিচে থেকে থার্টি ক্রেডিটের উপরে ক্লিক করলেই ভিডিও জেনারেশন শুরু হয়ে যাবে। আপনি এখানে একসাথে তিনটি ভিডিও জেনারেশন স্টার্ট করতে পারবেন। এখানে ভিডিওগুলো রেডি হতে বেশ কিছুটা সময় প্রয়োজন হবে। ভিডিওগুলো তৈরি হতে হতে আপনাদেরকে একটা দারুণ এআই টুলের সাথে পরিচয় করিয়ে দিতে চাই, যার নাম হলো ব্লিপকাট এআই। মূলত এই টুলের সাহায্যে আপনি যে কোনো ভিডিওকে একশো ত্রিশটিরও অধিক ভাষায় ট্রান্সলেট করতে পারবেন। আমার পিন কমেন্টে ক্লিক করে ব্লিপকার্টের ওয়েবসাইটে চলে আসবেন। এবার এখানে লগ ইনের উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে এখানে গুগল দিয়েও লগ ইন করতে পারবেন। আমার কাছে অলরেডি একটি অ্যাকাউন্ট থাকায় আমি সেটা লগ ইন করে নিচ্ছি। লগ ইন হওয়ার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে ট্রাই ফ্রি অনলাইনের উপরে ক্লিক করে দিবেন। এবার আপনার সামনে দুইটি অপশন চলে আসবে। প্রথম অপশনের সাহায্যে আপনি যে কোনো ভিডিওকে এখানে আপলোড করে ট্রান্সলেট করতে পারবেন, আর দ্বিতীয় অপশনের সাহায্যে যে কোনো প্ল্যাটফর্মের ভিডিও লিঙ্ক থেকে সরাসরি ট্রান্সলেট করতে পারবেন। দুইটি অপশনই একইভাবে কাজ করায় আমি দ্বিতীয় অপশন ব্যবহার করে দেখাচ্ছি। ইউটিউব থেকে আমি মিস্টার বিস্টের একটি ভিডিও লিঙ্ক কপি করে নিচ্ছি। এবার এখান থেকে ইউআরএল বাটনে ক্লিক করে কপি করা লিঙ্কটি পেস্ট করে দিচ্ছি। উপরের আপলোড বাটনে ক্লিক করলে ভিডিওটি প্রসেসিং হওয়া শুরু হবে। প্রসেসিং শেষ হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে টার্গেট ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আপনি যে ভাষায় ভিডিওটিকে ট্রান্সলেট করতে চান সেটিকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে বাংলাকে সিলেক্ট করে নিচে থেকে যে কোনো একটি স্পিকার চুজ করে নিচ্ছি। এবার ট্রান্সলেটের উপরে ক্লিক করলেই ভিডিওটি ট্রান্সলেট হওয়া শুরু হবে। এখানে আপনি টিকটক, ফেসবুক, ইউটিউবের যে কোনো ভিডিও লিঙ্ক পেস্ট করে ট্রান্সলেট করতে পারবেন। তাই একটাবার অবশ্যই চেক আউট করবেন। আমার ভিডিওটি সফলভাবে ট্রান্সলেট হয়ে গেছে। আমি এটিকে ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি।
তুমি এটা করতে পারো, তুমি এটা করতে পারো।
হ্যাঁ, তুমি নিশ্চয়ই এটা করতে পারো। ওহো, আমার দিনটি কত খারাপ। ওহো, এখন শেষ। হে, নৌকা, সুন্দর নৌকা।
এতক্ষণে আমাদের ভিডিওগুলো জেনারেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ভিডিওগুলো কত সুন্দর তৈরি হয়েছে। এবার ডাউনলোড আইকনে ক্লিক করে দ্বিতীয় অপশন সিলেক্ট করলেই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা টেক্সট থেকে ভিডিও তৈরি করা তো শিখে ফেললেন, কিন্তু সমস্যা যদি হয় ভয়েস রেকর্ড করা, তাহলে পরবর্তী AI টুল আপনাকে খুশি করে দিবে। টিটিএস মেকার ডট কম এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি এরকম একটি বক্স দেখতে পাবেন। সিম্পলি এই বক্সের মধ্যে আপনার ভিডিও স্ক্রিপ্ট লিখে দিবেন। এরপর একটু নিচে আসলে ল্যাঙ্গুয়েজ অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করে বাংলা লিখে সার্চ করে সিলেক্ট করে নেবেন। বাংলা ভাষাকে সিলেক্ট করতেই চারটি ভয়েস মডেল চলে আসবে। যে ভয়েস মডেলটি আপনার পছন্দ হবে সেটিকে সিলেক্ট করে আর একটু নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে একটি ক্যাপচা কোড দেখতে পাবেন। ডান পাশে যে সংখ্যাটি দেখতে পাবেন সেটিকে এই বক্সের মধ্যে লিখে দিবেন। এরপর কনভার্ট টু স্পিচ বাটনে ক্লিক করলে আরেকটি ক্যাপচা কোড চলে আসবে। এই ক্যাপচাটিকে ভেরিফাই করলে আপনার স্ক্রিপ্ট থেকে AI ভয়েস তৈরি হয়ে যাবে। এবার অডিওটিকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। কিন্তু সমস্যা হলো AI ভয়েস তৈরি করা যত সহজ ঠিক ততই কঠিন এটাকে মনিটাইজ করা। তবে চিন্তার কিছু নেই, পরবর্তী AI টুল আপনার এই সমস্যাটিকেও দূর করে দিবে। অ্যাডোবি পডকাস্ট, যে কোনো ব্রাউজারে এসে অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করলে প্রথম আসা ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। ওয়েবসাইটে ঢুকলে ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে সাইন ইন অপশানে ক্লিক করে এখান থেকে গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। এবার একটু নিচে এসে গো টু এনহ্যান্স অপশানে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনার AI ভয়েসটি আপলোড করে দিবেন। অডিওটি আপলোড হতে এবং এনহ্যান্স হতে কিছুটা সময় লাগতে পারে। প্রসেসটি কমপ্লিট হলে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনার এনহ্যান্স হওয়া AI ভয়েসটি ডাউনলোড করে নেবেন। এবার আপনার অডিওটি AI দ্বারা ফিফটি পার্সেন্ট এডিট হয়ে গেছে, বাকিটা আপনাকে ম্যানুয়ালি করতে হবে। অডিও এডিটিং না জানলে আমার চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে নেবেন। এবার যাওয়া যাক পরবর্তী AI টুলের দিকে, যা মাত্র কয়েক সেকেন্ডেই একশো পার্সেন্ট নো কপিরাইট মিউজিক তৈরি করতে পারে। মুবার্ড ডট কম এই ওয়েবসাইটে আসলে উপরে সাইন আপ বাটন দেখতে পাবেন। এখানে ক্লিক করে গুগল অথবা ফেসবুক দিয়ে সাইন আপ করতে পারবেন। সাইন আপের পর আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এখানে মুডের উপরে ক্লিক করে আপনি ভিডিও অনুযায়ী মুড সিলেক্ট করতে পারবেন, অথবা আপনি যেমন ধরনের মিউজিক তৈরি করতে চান সেটা এই বক্সের মধ্যে লিখে দিবেন। এরপর নিচে থেকে জেনারেট বাটনে ক্লিক করলেই আপনার মনের মতো মিউজিক তৈরি হয়ে যাবে। তৈরি হওয়া অডিওটি হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ফ্রি। আপনি চাইলে এখান থেকে এটাকে প্লে করে শুনতে পারবেন অথবা এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। আমি জানি অনেকের কাছে এই মেথডটি কিছুটা জটিল মনে হতে পারে, কারণ আপনারা চান ইউটিউব থেকে সরাসরি মিউজিক ব্যবহার করতে। তাই এবার এমন একটি AI টুল দেখাবো যার সাহায্যে খুব সহজেই ইউটিউব থেকে কপিরাইট মুক্ত মিউজিক খুঁজে পাবেন। টিউব পাইলট ডট AI এই ওয়েবসাইটে প্রবেশ করলে ইউটিউব রিলেটেড প্রচুর AI tools দেখতে পাবেন। এখান থেকে কপিরাইট মিউজিক চেকার অপশনটি খুঁজে বের করে ক্লিক করে দিবেন।
এরপর আপনার সামনে এরকম একটি বক্স চলে আসবে। এবার ইউটিউবে গিয়ে আপনার পছন্দের মিউজিকের লিঙ্ক কপি করে এনে এই বক্সের মধ্যে পেস্ট করে দিবেন। এরপর চেক কপিরাইট স্ট্যাটাস বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার মিউজিকটি কপিরাইট মুক্ত কিনা। দেখতেই পাচ্ছেন আমার এখানে দেখাচ্ছে গানটি সম্পূর্ণ কপিরাইট মুক্ত, তার মানে আমি এই গানটি আমার ভিডিওতে ব্যবহার করতে পারি। এবার আরেকটি মিউজিক চেক করা যাক। ইউটিউব থেকে লিঙ্ক কপি করে এনে এখানে পেস্ট করে চেক কপিরাইট স্ট্যাটাস বাটনে ক্লিক করে দিলাম। এবার দেখতেই পাচ্ছেন এখানে লেখা চলে এলো গানটি কপিরাইট মুক্ত নয়, সুতরাং এই গানটি ভিডিওতে ব্যবহার করা যাবে না। এই দশটি AI টুল বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ও কার্যকরী ফ্রি টুল। এজন্য এগুলো যে কোনো সময় ফ্রি থেকে পেইড হয়ে যেতে পারে, তাই সময় থাকতেই এগুলো ব্যবহার করা শুরু করুন। এই সকল AI টুলের লিঙ্কগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। আমার দেখানো টুলগুলোর মধ্যে বেশিরভাগ টুলই টেম্প মেইল সাপোর্ট করে। এগুলোকে আনলিমিটেড ব্যবহার করার জন্য আপনাকে অবশ্যই টেম্প মেইল ব্যবহার করতে হবে। নতুন ইউটিউব গাইডলাইনের কারণে আমি এ বিষয়টি বিস্তারিত দেখাতে পারছি না। শুধুমাত্র AI টুলের সাহায্যে কিভাবে একটা সম্পূর্ণ ইউটিউব ভিডিও তৈরি করতে হয় তা জানতে স্ক্রিনে শো হওয়া ভিডিওতে ক্লিক করুন। তাহলে দেখা হচ্ছে ওই ভিডিওতে।